নেল এক্সটেনশন চলছে আর ডান হাতটায় অলরেডি হয়ে গেছে।
দাঁড়াও, আমি একটা ভিডিও করি, ভিডিও নিই।
ব্রাইডের মেহেন্দি চলছে। এই যে
ব্রাইডের মামু।
আঙুলগুলো মোটা মোটা, তো ভালো লাগছে। এই যে আমিও করেছি এই হাতে। এখন কি করে দেখাবো, এখন তো মেহেন্দি চলছে। এই যে মেহেন্দি, এই যে মনির এখন এক্সটেনশন হচ্ছে। এই যে
হাওড়া বর্ধমানটা তোমার চারেই আসছে, ঠিক আছে? নিয়ে আমি খবর শুনছি, আমি ঠিকই আছে।
এখন তাকাও, কিন্তু আলোটা তো কম। হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আর দেখতেই পাচ্ছেন হাতে নেলস কোথা থেকে চলে এলো। তো এখন আমি নেলস করতে বসেছি। পরশুদিন আমার ননদের বিয়ে যেহেতু, তো আজকে আমি নেলস করছি। এই হচ্ছে ব্যাপার। এই যে এখনও তো কমপ্লিট হয়নি, কমপ্লিট হোক তারপর তোমাদের সাথে শেয়ার করব। সোনাই নিচেই আছে ওর দিদিভাইয়ের কাছে, আমি তারপর নেব, তারপর মনি আবার করবে। এই হচ্ছে ব্যাপার। এই যে আমার হয়ে গেছে, আর ব্রাইডের তো অলরেডি কমপ্লিট। তো এখন আমি করব, এরপর মনিও বসবে করতে। তো চলো দিদিকে একটু দেখিয়ে দিই যে নেলস করছে আর কি। আচ্ছা এই দেখো, এই যে
বাবা, যা আছে।
হ্যাঁ।
তো এখন বসে গেছি নেলস করতে, যেটা তোমাদের বললাম। আর এই যে দিদির এইসব কাজের সরঞ্জাম, এত কিছু লাগে এই এক্সটেনশন করতে, আর প্রচণ্ড ধৈর্য লাগে, আর অনেকটা টাইম সাপেক্ষ ব্যাপার। আমার তো মোটামুটি 2 থেকে 2.5 ঘন্টা টাইম লেগেছে হাতে পায়ে দুটো মিলিয়ে। আমি ফার্স্ট টাইম করলাম, আমার বেশ ভালো লেগেছে। জানি না কতদিন থাকবে না থাকবে, বাট দেখতে তো ইনস্ট্যান্ট খুব ভালো লাগে। আর আমার সাথে সাথে মনিকেও করিয়েছিলাম। সো এখন যেন কেমন একটা লাগছে, মনে হচ্ছে বাঘের মতো কেমন একটা লাগছে। তো যাই হোক, আর সোনাই অনেক ছোট, তোমরা হয়তো ভাবতে পারো যে ও ছোট নেলস করছো, বাট আমি বেশি দিন এটা রাখবো না। বিয়েবাড়িটা মিটে গেলেই আর কি আমি ওটা তুলে দেব, সেই কারণেই আর কি। আর একটু ইচ্ছা হলো একটু প্যাম্পার করতে নিজেকে, আর আমার থেকে বেশি আমার হাজব্যান্ড চাইছিল যে করি, সেই কারণেই করেছিলাম।
আরও না বাকি মেকআপও রাখছো।
আর এই হচ্ছে ব্যাপার।
শুধু নেল,
এই যে এখন দিদি এটা কি করছো দিদি?
Gel apply.
Jail apply করছে। এই যে।
সো এখন আমার নেল চলছে, এই যে দিদিভাই করছে। আমি তোমার অ্যাক্সেসরিজগুলো একটু দেখাচ্ছি। ওকে, এই যে ব্রাইডের মেহেন্দি চলছে।
ব্রাইডের নেলসটা দেখিয়ে দাও।
ব্রাইড, তোমার নেলসটা দেখাও প্লিজ। দাঁড়া আমি ক্লোজ করি,
আস্তে আস্তে এক একটা হাতে দেখাও।
মেহেন্দি কেটে যাবে।
দাঁড়া ভালো করে দেখাবো। এটা এখন নেল এক্সটেনশন চলছে, আর ডান হাতটাই অলরেডি হয়ে গেছে।
দাঁড়াও, আমি একটা ভিডিও করি, ভিডিও নিই।
আর এই যে নেল আর্টিস্ট আমাদের মাস্ক পরে বসে রয়েছে,
হ্যাঁ, নিই না।
আরে আমার ব্লগ চ্যানেল আছে।
আরে ডাস্টটা আমার হেভি অ্যালার্জি।
ও আচ্ছা, আমিও একটা মানে নতুন স্টার্ট করবো ভাবছি।
মাম্পি দি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে, আর এই দিদির তো আছেই অলরেডি চ্যানেল।
আমার আছে।
তুমি বলে দাও তোমার চ্যানেলে।
এ তুই পড়বি?
আমার কন্যা, চোখটা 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 চোখটা, মাম্মা সোনাই টুকি টুকি
কন্যা আমাদের শান্ত কন্যা বলতে হবে। মিঠি নেমে পড়তে পারলে ওর হয়
আসবি, আয়, আসবে।
বলছি শোনো,
দেখাবো।
ও একটা টিস্যু বার করতো। এই দে, এই দে, এটা রেখে দে, আর ওটা ভরে দে।
আমার নেল এক্সটেনশন হয়ে গেছে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। এটা আমার ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, এর আগে আমি কোনোদিনও করিনি নেলস।
কেমন লাগলো তোমার নেলস করে?
আমার খুব ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে।
আর ডিজাইনটা দেখে নিয়ে আসো।
এই যে এখানে আমার মনি করছে নেলস, এই যে আমার মনি করছে, এই যে আমার করা হয়ে গেছে। থেকে দেখায়। এই যে এখানে এখন মেহেন্দি চলছে, এখানে নেল এক্সটেনশন চলছে, আমার অলরেডি হয়ে গেছে। আর বাইরে হচ্ছে প্যান্ডেল, বিয়ের প্যান্ডেল হচ্ছে। এইবার মনে হচ্ছে বিয়ে বাড়ি বিয়ে বাড়ি। চলো আমি আবার নিচ থেকে ঘুরে আসি। এই যে আমার এখন নেলস হয়ে গেছে, এই যে দেখিয়ে দিচ্ছি,
আমি ডেকে দিচ্ছি সোনাইকে, তাহলে আর দেখানো হবে।
কিন্তু আলোটা তো কম।
তোর মামু প্লেন করছে কেন?
না, এরপর গ্লিটার হবে।
প্রচুর দেরিতে, তার আগে ওর টুক করে করে দেখা করে চলে যাবো।
কি অবস্থা!
এই খেপি মতো হয়ে আছে।
তো এটা হচ্ছে আমার মনির হাতের ডিজাইন, মানে হাতের নেলসের ডিজাইন। তো মনি সিম্পলের ওপর রেখেছে আর ভীষণ সুন্দর লাগছে নেলসগুলো। আর যেহেতু মনি কার্ভ করেছে, মনে হচ্ছে না যে লাগিয়েছে ফলস কোনো, মনে হচ্ছে অরিজিনালি। আর আমি ওই রকমই করবো পায়েতে। আর আমার পায়েতে খুব একটা বেশি ডিজাইন করতে ভালো লাগে না, আর পায়েতে বললো যে খুব একটা ডিজাইন হয়ও না, সেই কারণে আমি এখন পায়েতে সিম্পলের মধ্যেই রাখছি। আর এই যে আমাদের নেলস হয়ে গেছে, আমরা দুজন করে নিয়েছি। আর
এটা একটু সরিয়ে, অতটা না করলেও হবে।
একটু হাস রে। এই যে ব্রাইডের, না না, ব্রাইডের এখানে মেহেন্দি চলছে, এক হাতে হয়ে গেছে,
সঙ্গ দোষ। এই যে
ভালো লাগছে, কাছ থেকে দেখাচ্ছি।
তো ফাইনালি এটাই দাঁড়িয়েছে। আর চলো পরের ভ্লগে দেখা হচ্ছে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট মিনি ভ্লগ বা ভ্লগে। ততক্ষণের জন্য বাই, টাটা। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, চ্যানেলটা জলদি জলদি সাবস্ক্রাইব করে দাও। সবাই খুব ভালো থেকো, বাই বাই, টাটা।